আজ অনেকদিন পরে আমি এত খুশি হয়েছি যার কোনো সীমানা নেই। হুম, কেউ ঠিকই বলেছে, মায়ের বাড়ি সে কুটির বাড়ি হোক চাই ছোট একটা ঝাপড়ি বাড়ি, আনন্দটা শুধুমাত্র মায়ের বাড়িতে। আজ অনেকদিন পরে মন খুলে পেট ভরে আমার পছন্দের জিনিস অনেক মজা করে খেয়েছি। আর কেন এতটা আনন্দিত হয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে ভিডিওটা শুরু করা যাক।
আমার মাকে আমি আর কিভাবে, মা রুটি রান্না করছিল, তো মাকে আমি আর কিভাবে বললাম যে মখনি রুটি খেতে ইচ্ছা করছে, মানে ছাতু রুটি, ছাতু ভরা রুটি তোমরা কারা কারা পছন্দ করো? তো আমার তো খুবই ভালো লাগে খেতে। আমরা এখানে মখনি রুটি বলি ওটাকে। অনেক কিছু রসুন রসুন দিয়ে, হালকা একটু আজওয়াইন দিয়ে, কালো কালো জিরা দিয়ে, সব কিছু দিয়ে, হালকা একটু লেবু দিয়ে, টক দিয়ে বেশ ভালো করে ছাতুটাকে মেখে সেটাকে রুটির সাথে পুর ভরে বেশ করে রুটিটা মখনি রুটি করা হয়। মাকে বেশ ইয়ার্কিভাবে বলেছিলাম, মা দেখো তুমি করেছ তো দেখছো, মা তো মাই হয়। আমি এমনি জাস্ট বলেছিলাম, মা আমি বাবুটা হওয়ার পরেও আর বাবুটা হওয়ার আগেও আমি অনেকদিন ধরে খাইনি, তো খেতে ইচ্ছা করছে, দেখুন কি সুন্দর করেছে। মাকে বলেছিলাম অল্প অল্প তেল দিবি, দারুণ করেছে। এতদিন পরে খাবো, কি না ভালো লাগছে আমার। দেখুন অল্প অল্প দিকে দিয়ে হয়েছে, লবণ একটু কম আছে, দারুণ লাগছে। শুধু লবণটা একটু কম হয়েছে। এত টেস্ট লাগে না এই রুটিটা খেতে। আসলে বাবুটার জন্য আমি এসব রুটি খেতে খাই না, তা পায়খানা হয়ে যাবে। এত কি আমি এখন খাবো ভাত, কিন্তু রুটিটা পেয়ে মনে হচ্ছে আর কিছু খেতে ইচ্ছা করছে না, শুধু রুটি খাই মনে হচ্ছে। আর এর সাথে কিছু লাগেও না, এমনি এমনি দারুণভাবে খেয়ে নেবো।
লেবু সুন্দর দাও চলে গেছে,
সুন্দর লাগছে না?
ঝালটা কম করলাম জন্য।
হুম। আমার দিদিরা যদি এই ভিডিওটা দেখে তারা পুরো আমাকে গাল দেবে, আমার সঙ্গে আমার মাকেও গাল দেবে। হুম, দিকে একটা পাঠিয়ে দিই।
সুন্দর
হুম।
খাওয়ার তাছাড়া আমি জিভে কেটে দিচ্ছি। তো চলুন মন ভরে আমাকে আগে খেতে দিন, ক্যামেরার সামনে আমি তেমন তৃপ্তি ভরে খেতে পারছি না, একটু পরে আসছি।
গুড মর্নিং বন্ধুরা। তারপরের দিনই সকালে দেখুন বাবান কিন্তু সকাল সকাল উঠে পড়েছে, সেই সঙ্গে আমাকে তো উঠতেই হবে। তো আমিও সকালে বেশ উঠে পড়েছি, কিন্তু উঠে পড়ে দেখছি বাইরে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। কিন্তু মায়ের কাণ্ড দেখুন, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, যেভাবে গ্রামের মহিলারা যে কাণ্ড করে সেম কিন্তু দেখুন সব কাপড় টাপড় যত সব চটি মটি ছিল সমস্তটা কাচতে শুরু করে দিয়েছে। আর এই দেখুন এই যে আমার ছোট পুচুটা একদম দুপুরবেলার দিকে যেই বৃষ্টি না থেমেছে, তারপর তো প্রচুর পরিমাণে রৌদ্র উঠে দিয়েছে, আর এই প্রচণ্ড গরমে তাকে কিন্তু প্রচুর গরম লেগেছে। তারপর ওকে যেই না মাটিতে দিয়েছি সে হামাগুড়ি দিচ্ছে ওখানে।
সকাল থেকে লাইন নেই, সকালে যে একটু বৃষ্টি হয়েছে, হালকা একটু ঝোড়ো হয়েছে রাত্রেবেলার দিকে, তার জন্য আর লাইন আসাও কোনো মতে নাম করে না। অবশ্যই এই গ্রামগঞ্জে এটাই প্রবলেম যে লাইন একবার করে গেলে আর আসার নাম করে না। দু তিনবার টিক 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 করেছে আর লাইন চলে গেছে। তার মধ্যে আবার কি হয়েছে বাবা, ওই করবে না পটি, আর তুমি বসিয়ে দিয়েছো।
আসলে গ্রামের বাড়ি তো এরকম কাণ্ডটা একবার দুবার নয়, আমরা জন্ম থেকে দেখে আসছি। তার জন্য কিন্তু দেখুন এখানে কিন্তু হালকা বৃষ্টি হালকা একটু ঝড় হলেই লাইন টাইন চলে যায়। তার জন্য দেখুন পুরো লাইন চলে গেছে, আর সারাদিনই লাইন আসেনি, তার জন্য কিন্তু জল মোটর পুরো ট্যাঙ্কি জল খালি হয়ে গেছে।
খেলবে না বাবা, পড়ে যাবে।
তার জন্য কিন্তু অন্যান্য কলপার থেকে আমি জল এনে নিজেও স্নান করলাম, সঙ্গে বাপান সোনাকেও স্নান করালাম।
সকালে আমি কিন্তু স্নানও সেরে নিয়েছি, সঙ্গে মা করেছিল মিশানো তরকারি, তো মিশানো তরকারি দিয়ে মুড়িও খেয়ে নিলাম, চা মুড়ি এখন খেয়েছি। মানে আসলে সকালবেলার দিক থেকে ছেলেরা এত বিরক্ত করছিল যে কিছু খাওয়ার সময় পর্যন্ত পেয়েছিলাম না। যাকে স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, এখন আবার চা মুড়ি তরকারি খেয়েও নিয়েছি।
দেখতো মাছটি, দেখতো মাছটি দেখতো।
এখন যে শিঙি মাছটা ছিল সেই শিঙি মাছটা মা বানিয়ে দিবে, সেটা তাড়াতাড়ি করে রান্না করে নেব। সঙ্গে ভাত তো হয়েই গেছে। তো চলো শিঙি মাছটা দেখি কেমন আছে, কতটা বেঁচে আছে আর কতটা মরে গেছে।
এই যে দেখুন বরমশাই যে শিঙি মাছগুলো দিয়ে গেছিলো সেগুলো দেখুন, সেগুলো জিলিয়ে রাখা হয়েছিল, মানে জলে হাঁড়িতে করে জিলিয়ে দেওয়া হয়েছিল। কি সুন্দর না জিলিয়ে আছে মাছগুলো, দেখুন সম্পূর্ণটা জ্যান্ত হয়ে পড়ে আছে। তার জন্য কিন্তু আমাদের অনেক দিন ধরে খেতেও অসুবিধা হচ্ছে না, হালকা হালকা করে মানে তিনটা চারটা করে বের করছি, মানে আমি আর মা যেহেতু খাবো তার জন্য দেখুন বের করছি। আবার এই মাছগুলোকে আবার জল চেঞ্জও করে দিচ্ছে আমার মা। দেখুন সম্পূর্ণটা জ্যান্ত আছে। আমরা তো আবার গত দুদিন ধরে খেয়েছি আর আজকেও ভাবছি খাবো, তার জন্য কিন্তু দেখুন চারটা পাঁচটা মাছ বের করে দেওয়া হচ্ছে। সেগুলোকে দেখুন কিভাবে মেরে ফেলা হচ্ছে, কারণ শিঙি শিঙি মাছ তো প্রচুর পরিমাণে হাতে লেগে যায়, মানে তার শিংটা, তার জন্য আমি তো ছুতেই পারি না। এই দেখুন মা করে নিচ্ছে এই শিঙি মাছটা। মানে আমাদের এই গ্রামে দেখুন এইভাবে করেই আমরা বটিতে করেই কি সুন্দর করে শিঙি মাছকে একদম ভালোভাবে কেটে ধুয়ে তারপরে কিন্তু রান্না করি। দেখুন মা কিন্তু সেভাবেই করে নিচ্ছে। আর মাকে আমি বলছি তোমার ভয় লাগছে না? মা বলছে আমার কোনো কোনো মতেই ভয় লাগছে না, কারণ লবণ দিয়েই সেগুলো তো মারা গেছে। তারপর দেখুন সবজি নিতে চলে এসেছি। এই সবজিতে পটল শুধু দেব, কারণ ঢেঁড়স মেঢ়স আজকে দিলে তেমন ভাল লাগবে না, তার জন্য পটল আর আলু দিয়েই বেশ সুন্দর করে শিঙি মাছটা করে নেব। তো চলুন, আমরা তো সকালের খাবার খেয়ে নিয়েছি আর বাবান সোনাকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এখন ঝটপট করে রান্নাটা সেরে নেব।
আজকে অনেক দিন যেহেতু হয়ে গেছে মায়ের বাড়িতে থাকা, তারপরে কিন্তু ভাবছি যে এবার এবার যেতে হবে শ্বশুর বাড়ি। তার জন্য মাকে বললাম সব কিছু ঝটপট করে সেরে নেব, সঙ্গে আজ যেহেতু লাস্ট মায়ের বাড়িতে, তার জন্য কিন্তু একটু রিলসও বানিয়ে নেব।
এই যে দেখুন আমাকে মায়ের বাড়িতে এই ঐতিহ্য, মানে দোয়া দেওয়ালের মধ্যে আয়না টেঙে রাখবে, আর আমরা যেখান থেকেই আসবো হালকা হালকা করে একটু আয়নাটা দেখে নেব। সত্যি খুব হাসি লাগে, বেশ ভালোও লাগে অবশ্য। আর বাইরের ওয়েদারটা দেখুন, সকালবেলা বেশ বৃষ্টি পড়েছিল, এখন আবার প্রচুর পরিমাণে রৌদ্র করেছে, মানে প্রচুর গরম লাগছে।
দেখুন মাছটা করতে করতে মাছের ডিম বেরিয়ে পড়েছে।
আর এদিকে যে মাছ শিঙি মাছটা করেছে সেটাতে দেখুন কয়েক কিছুটা ডিম বেরিয়ে পড়েছে।
কালো না মা?
দেখুন কি কালো, মানে দেখে কি জঘন্য লাগছে। কিন্তু সত্যিকারই বলতে গেলে বন্ধুরা, শিঙি মাছের ডিম খেতে আমার এত ভালো লাগে, মানে আমি প্রেমে পড়ে যাই।
হুম, ভালো লাগছে না? মাছের খেয়ে না
তোমাদের কার কার ভালো লাগে সব তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
ভালো না।
এদিকে দেখুন মা কিন্তু ও আসল গরুর দুধ নিয়ে এসে, বর্তমান বাজারে কিন্তু আসল গরুর দুধ পাওয়া একদম মানে পাওয়া মানে দুর্লভ হয়ে গেছে যাকে বলে। কিন্তু মা যে নিয়ে এসেছে, আর এই দুধটা খেতে এত সুন্দর লাগে আর তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাকে বাবান সোনা কিন্তু এখন স্নান টান করে বেশ বসে আছে, তাকে এখন একটু খাওয়াবো।
চল ভাত খাবি চল।
চলুন, এই যে দেখুন ছেলেকে সকালবেলা যেহেতু তরকারি হয়েছিল ওই যে মেশানো তরকারি, তো তার জন্য কিন্তু ওই যে মেশানো তরকারি দিয়ে ছেলেকে খাইয়ে দিচ্ছি। আর এই যে ছেলে দেখুন ডাঁটাও খাচ্ছে, মানে ছেলের হালকা একটু দাঁত হয়েছে, মানে সামনে উপরে দুটো আর নিচে দুটো।
ব্লাউজটাতে রাখো। এই এই
তো ছেলেকে যেহেতু তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, তার জন্য কিন্তু ওকে খাইয়ে দাইয়ে একটু আবার ঘুম পাড়িয়ে দেবো, আর আমরা একটু রান্না করে খেয়ে নেব।
পড়ে যাবো তাকে, পড়ে যাবো।
তারপর বিকেলে চলে আসলাম।
আচ্ছা কি খাচ্ছ?
দেখুন বিকেলে কিন্তু এই যে ছেলে কিন্তু দেখুন আপেল খাচ্ছে, যা যেহেতু তার দাঁত উঠেছে সে কিন্তু এটা ওটা একটু দিলে পরে মুখের মধ্যে খায়। আর আজকে প্রথম সে কিন্তু ফল খাচ্ছে বন্ধুরা, সত্যি দেখে কি ভালো লাগছে আমার। আর তার বাবাও কিন্তু দেখে খুবই খুশি হবে যে সে নিজের হাতে ফল খাচ্ছে। এই ছোটো ছোটো বাচ্চারা যদি নিজে থেকে কিছু খেতে মানে খেতে চেষ্টা করে, সত্যি অবাক লাগে আর দেখতেও ভালো লাগে। প্রচুর আনন্দ হয়েছি আমি।
আমরা খেতে বসেছি, এই যে ফল দেখতে পাচ্ছেন, নিয়েছি বেদানা, নিয়েছিলাম এই যে আপেল। তো সবাই মিলে সবাই মিলে খাচ্ছি। এদিকে সঙ্গে বাবানও খাচ্ছে, দেখুন নিজেই কেটে কেটে খাচ্ছে, নিজে থেকে যেটুকু পারছে সে আমাদেরকে দেখে দেখে খাচ্ছে। বলে বাচ্চারা দেখে দেখেই শেখে, ঠিক সে আমাদের দিকে তাকাচ্ছে, মাও ওদিকে খাচ্ছে, আর আমার আমার আমিও খাচ্ছি, তা আমার দিকে তাকাচ্ছে আর নিজে নিজে কামড়াচ্ছে। সঙ্গে ক্যামেরার দিকে তাকাতে কিন্তু ভুলছে না। তো চলুন বাবানের জন্য একটু জুস বানিয়ে নিই। এই যে বেদানার জুস বানিয়ে নিই একটু, এই ছাঁকুনি এনেছি, এই ছাঁকুনি দিয়ে জুস বানাবো। তো আমি তখন গেছিলাম ভিডিও বানাতে, আর এখন দেখছি এখন আসছি। ছেলে রীতিমতো তখন থেকে মায়ের কালো কোলে ছিল, আর দেখো আমি দৌড়াতে দৌড়াতে এসেছি, কারণ ছেলে কান্নাকাটি করতে গেছে। আসলে গা তো এই যে দেখো আমি রেডি হয়ে পড়েছি, সঙ্গে বাবানকেও রেডি করে দিচ্ছি, ওরা দিগুন নিয়ে গেছে। তো আমরা যাচ্ছি আজকে ফাইনালি, সব কিছু রেডি হয়ে গেছে। দুটো ব্যাগ, একটা ব্যাগ নিয়ে চলে যাওয়া হয়েছে, টোটো দাঁড়িয়ে আছে বাইরে, আর বেশি লেট করবো না, ফ্যানটাও অফ করে দিই।
চলুন সব কিছু রেডি টেডি করে সঙ্গে ছেলেকেও রেডি করে একদম গাড়ি চলে এসেছে, নিজেও রেডি হয়ে পড়েছি। তো এবার তো মায়ের বাড়ি থেকে যাওয়ার পালা। সত্যি বলতে গেলে মনটা খুব মানে দুঃখ হচ্ছিলো যে এতদিন থাকলাম, মানে একটা টান পড়ে গেছে। আর সত্যি গেলে মায়ের বাড়ি আসার জন্য সময় খুঁজতে হয়, সব দিন তো আরও আসা হয়ে ওঠে না, তার জন্য কিন্তু প্রচুর মনটা দুঃখ করছিল। কিন্তু কী আর করা যাবে, সে একদিন না একদিন তো যেতেই হবে। তার জন্য মাকে বললাম, মা একদিন না একদিন তো যেতেই হবে। আর যেহেতু আমি এসেছিলাম বৃহস্পতিবার, তার জন্য মাকে বললাম যে আমি বৃহস্পতিবারই যাব, কারণ বলে না বৃহস্পতিবার যদি আসো তাহলে বাড়ির লক্ষ্মীকে নিয়ে আসা হয়। তার জন্য ভাবলাম যে আমিও আমার বাড়ির লক্ষ্মীকে এখানে ওখানে রাখবো কেন, তার জন্য সঙ্গে নিয়ে চলে গেলাম। সেটা কথাই আছে, আমি তেমন মানি না, কিন্তু যাই মানে বলে যে সংসার যারা করে হ্যাঁ তাদেরকে একটু আধটু মানতেই হবে। আর দেখুন কত ঝাঁকুনি খাচ্ছি আমরা, মানে সত্যি বাড়ি বলতে গেলে আমাদের যে রাস্তাটা আছে সেটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে, কিন্তু কী আর করা যাবে, এই রাস্তার মধ্যে দিয়েই যেতে তো হবেই। চলুন অনেকটা হয়েছে, এবার যাওয়া যাক। এবার দেখুন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, প্রায় সন্ধ্যা একটু একটু হতে হতে আমরা প্রায় পৌঁছে যাব। সূর্য ডুবলেই কিন্তু প্রচুর সন্ধ্যা হয়ে যাবে। এদিকে দেখুন ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, মানে প্রচুর গরমে হালকা একটু বাতাস পেলেই মনটা কী না ভালো লাগে। আর এদিকে দেখুন ছেলে কিন্তু আরামে বেশ ঘুমোচ্ছে, আর চারদিকে বেশ ফাঁকা রোড, বেশ ভালো লাগছে যেতে। তো চলুন আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে কালকের নতুন ভিডিওতে। আর আজ তো বাড়ি যাচ্ছি, এবার থেকে ব্লগ আসবে বাড়িতেই। তো আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।